ধৈর্য মানুষকে কখনো ঠকায় না, বরং উত্তম সময় শ্রেষ্ঠ উপহার দেয়। আসসালামু আলাইকুম। ভেরি ইম্পর্ট্যান্ট কয়েকটি মেসেজ আপনাদেরকে দিব। সত্যিকার অর্থেই যদি মনোযোগ দিয়ে শুনেন, তাহলে কথাগুলো আজীবন আপনার কাজে লাগবে। আমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছি, আপনি হয়তোবা স্টুডেন্ট, হয়তোবা আপনি কোথাও না কোথাও চাকরি করছেন, হয়তোবা আপনি বিজনেস করছেন। এই তিন ক্যাটাগরির ব্যক্তিদের জন্য message: student, job holder and businessman. তিন ক্যাটাগরির মানুষ লাইফে সফল হওয়ার জন্য কি করণীয়, কি করতে হবে? একজন